মেসির ফ্রি কিকে গোল সংখ্যা প্লান্টি কিকের গোল সংখ্যার অর্ধেকের বেশি, প্রায় ষাট পার্সেন্ট। সো প্রত্যেকটা টিম মেসির ফ্রি কিক নিয়ে আলাদা প্ল্যান করে থাকে। এই সেট আপটার দিকে লক্ষ্য করেন যে মেসির ফ্রি কিকের জন্য তারা যে আগে থেকে প্রিপারেশন নিয়ে এসেছে তা মোটামুটি ক্লিয়ার। এই সেট আপটা কিন্তু সবার জন্য হয় না, যারা রেগুলার খেলা দেখেন তারা হয়তো বিষয়টি জানে। মেসি যে ডাইরেক্ট শ্যুট করবে এটা প্রতিপক্ষ দল জানে। এজন্য দেখেন এক নম্বর জোনে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা প্লেয়ার এবং নিচে দেখেন একটা প্লেয়ার শোয়ানো অবস্থায় আছে এবং প্রত্যেকটা প্লেয়ার ছয় ফিট প্লাস লম্বা। এবং দেখেন দুই নম্বর জোনে একটা প্লেয়ার দাঁড় করানো হয়েছে, এটার কারণ হচ্ছে দুই নম্বর প্লেয়ার অপোজিটে একটা প্লেয়ার আছে। এখন ইনকেস যদি মেসি ওই প্লেয়ারটাকে পাস দেয়, এজন্য দুই নম্বর জোনে একটা প্লেয়ার দাঁড় করানো আছে। এরপর দেখেন তিন নম্বর জোনে দুইটি প্লেয়ার রাখানো হয়েছে। এই দুটি প্লেয়ার রাখার উদ্দেশ্য হচ্ছে এই পুরো প্ল্যানটাকে একটু হার্ড করার জন্য। মেইন কথা হচ্ছে তারা এই ফ্রি কিকের জন্য কমিট করছে। দেখেন না পুরো পরিকল্পনাটাকে ব্যর্থ করে মেসি কিভাবে সফল হয়।
Lionel Messi.
মেসি পঁচিশ মিটার দূর থেকে কিক নিয়েছিল এবং গোল বারটি আট ফিট লম্বা এবং প্রত্যেকটি প্লেয়ার হচ্ছে ছয় ফিট। এবং মেসি যখন কিক নেয় তখন প্রত্যেকটি প্লেয়ার কিন্তু একটু লাফ দিয়েছিল, ঠিক আছে। এখন এখন দেখেন এই একটা ক্রিটিক্যাল জোন থেকে মেসি বলটি ত্রিশ ডিগ্রি, প্রায় ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে শ্যুট করে মেসি সুন্দর একটি গোল উপ- উপহার দিয়েছে আমাদের। এখন এই সিচুয়েশনে একজন গোলরক্ষকের আসলে কি করা উচিত আমাকে সবাই কমেন্ট বক্সে জানাবেন।